নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবরের দিকে চোখ রাখবো। বন্ধুরা, এই আপনারা জানেন যে 14ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট বেরোবার জন্য দিনক্ষণ ঘোষণা করেছিল কমিশন। তো এই মুহূর্তে কমিশনের তরফ থেকে যে নোটিশ আসছে বা যে খবরটি সামনে আসছে তাতে জানা যাচ্ছে যে 14ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট বেরোচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, সেই সঙ্গে কয়েক লাখ লোকের নাম বাদ যেতে চলেছে বলে জানাচ্ছে কমিশন। তো কাদের কাদের নাম বাদ যেতে চলেছে সেটা জানাবো এই ভিডিওটির মাধ্যমে, এবং সেই সঙ্গে জানাবো যে ফাইনাল লিস্ট যদি 14ই ফেব্রুয়ারি না বেরোয় তাহলে কবে নাগাদ বেরোতে চলেছে। এবং সেই সঙ্গে বন্ধুরা আরও একটি বড় আপডেট কমিশনের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে, যারা যারা শুনানিতে গিয়েছিলেন অর্থাৎ হিয়ারিংয়ে গিয়েছিলেন, যাদের বাড়িতে নোটিশ এসেছিলো তার পরিপ্রেক্ষিতে আপনারা গিয়েছিলেন, তাদের মধ্যে কয়েক লাখ লোকের এটা জেল বা জরিমানা যে কোনো একটি হতে পারে বা দুটোই হতে পারে। হ্যাঁ বন্ধুরা, তো কাদের কাদের সঙ্গে এই ভয়ানক ঘটনা ঘটতে চলেছে তো অবশ্যই সঙ্গে থাকুন, সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, নির্ধারিত সূচি অনুযায়ী আজ শনিবার বাংলায় SIR এর শুনানির শেষ দিন। তবে সূত্রের খবর এখনও প্রায় 22 লক্ষের কাছাকাছি শুনানি বাকি। তো আজকেরই শুনানির শেষ দিন ছিল, তবে এই মুহূর্তে জানা যাচ্ছে যে 22 লক্ষেরও বেশি মানুষের শুনানির দিনক্ষণ বাকি রয়েছে বা শুনানি বাকি রয়েছে। ফলে নির্ধারিত সময়ে শুনানি শেষ হবে না বলেই মনে করা হচ্ছে। সেক্ষেত্রে সময় বৃদ্ধি আবশ্যিক। তবে শুক্রবার রাত পর্যন্ত তেমন কোনো নির্দেশিকা পশ্চিমবঙ্গের সিইও দপ্তর এসে পৌঁছায়নি। যোগী রাজ্যে কিন্তু SIR এর সময়সীমা ফের বাড়িয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যে খবরটি আসছে বা যে আপডেটটি আসছে, 22 লক্ষের কাছাকাছি মানুষের শুনানি বাকি রয়েছে। আর এই 22 লক্ষের মানুষের শুনানি 14ই ফেব্রুয়ারির মধ্যে করা সম্ভবপর নয় বলেই মনে করছে কমিশন। তাই 14ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট বের হচ্ছে না, এমনটাই জানাচ্ছে কমিশন। ইতিমধ্যে যোগী রাজ্যে SIR সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে, তো পশ্চিমবঙ্গেও সময়সীমা বাড়িয়ে দেওয়া হবে। সূত্রের খবর, মালদা, দক্ষিণ 24 পরগনা, উত্তর কলকাতা এবং কার্শিয়াং জেলায় শুনানির কাজ অনেকটাই বাকি। এই জেলাগুলির তরফে শুনানির সময় বৃদ্ধির আবেদন জানিয়ে চিঠি পাঠানো হয়েছিল রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। তবে এই জেলাগুলোর ঠিক কোন কোন বিধানসভায় শুনানি শেষ হয়নি তার তালিকা জেলা শাসকদের থেকে চেয়ে পাঠানো হয়েছে। সূত্রের খবর, জেলাগুলির তরফে বিধানসভা ভিত্তিক ওই তালিকা পাওয়ার পর শুনানির দিন বৃদ্ধি করা নিয়ে শনিবার নির্বাচন কমিশনকে চিঠি দেবেন সিইও মনোজ কুমার আগরওয়াল। তো বন্ধুরা বুঝতে পারছেন, 22 লক্ষেরও বেশি শুনানি বাকি রয়েছে। তাই আবার করে নতুন করে চিঠি দেওয়া হচ্ছে, অর্থাৎ যে নির্বাচন কমিশনের যে মেন দপ্তর রয়েছে সেখানে চিঠি পাঠানো হবে, তাতে করে পশ্চিমবঙ্গে শুনানির সময়সীমাটা বাড়িয়ে দেওয়া হয়। জানা যাচ্ছে যে এই কটা যে জেলা বলা হলো ওই কটা জেলাগুলোতেই এই শুনানির সময়সীমা বৃদ্ধি করা হতে পারে বলে জানা যাচ্ছে। বাকি বিধানসভাগুলিতে চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুতির কাজ চলবে। কমিশনের এক আধিকারিক জানাচ্ছেন, নির্ধারিত সূচি অনুযায়ী যাতে 14 তারিখ চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত করা যায় সেই জন্য এই ব্যবস্থা। প্রথম দিকে ধীরগতিতে শুনানি চলার কারণেই গোটা প্রক্রিয়া স্লথ হয়ে পড়েছিল। গত কয়েকদিনে দৈনিক 5 থেকে 7 লক্ষ ভোটারের শুনানি হয়েছে এই রাজ্যে, ফলে কাজ অনেকটা এগিয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এক কথায় যেটা বলা যেতে পারে যে শুনানির দিন বাড়তে চলেছে, অর্থাৎ সময়সীমা বাড়ানো হতে পারে। ফাইনাল লিস্ট 14ই ফেব্রুয়ারি বের হচ্ছে না, এটা পুরোপুরি একেবারে বলা যেতে পারে 100% শিওর হতে চলেছেন। কারণ কি, যে আপডেট উঠে আসছে এখনও পর্যন্ত প্রচুর মানুষের 22 লক্ষের কাছাকাছি মানুষের শুনানি বাকি রয়েছে, তাই 14ই ফেব্রুয়ারি লিস্ট বের করা কখনোই সম্ভবপর নয়। তো দেখুন বন্ধুরা, তারপরে কি জানা যাচ্ছে, কমিশন সূত্রে জানা গিয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং আনম্যাপড ভোটার মিলিয়ে 1,51,92,735 ভোটারকে শুনানির নোটিশ পাঠানো হয়েছে। তার মধ্যে 1 কোটি 30 লক্ষের কাছাকাছি শুনানি শেষ। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী এখনও 22 লক্ষ শুনানি বাকি। এছাড়া এখনও পর্যন্ত হওয়া শুনানির মধ্যে 80 লক্ষের তথ্য যাচাই সম্ভব হয়েছে, অর্থাৎ যাচাই বাকি প্রায় 72 লক্ষের। আরও জানা যাচ্ছে, সম্পূর্ণ তথ্য আপলোডের কাজও শেষ হয়নি। শুনানি হওয়ার পর আপলোড হয়েছে 80 থেকে 85%। কমিশন সমস্ত জেলাগুলোকে আবারও স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে শুনানিতে ভোটাররা যে নথি জমা দিয়েছেন তা ভুয়ো হলে সংশ্লিষ্ট ভোটারকে জেল ও জরিমানার কোপে পড়তে হবে। অর্থাৎ যারা যারা শুনানিতে গিয়েছিলেন এবং যে যে ডকুমেন্ট আপনি দিয়েছিলেন সেই ডকুমেন্টের যদি কোনো সারবত্তা না থাকে, অর্থাৎ যদি আপনি কোনো রকম ফ্রড ডকুমেন্ট দিয়ে থাকেন, কোনো রকম ডুপ্লিসিটি ডকুমেন্ট দিয়ে থাকেন, তবে আপনার জেল জরিমানা হতে হবে। এটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে। ভুয়ো নথি পেলেই জেলাগুলোকে তৎক্ষণাৎ পদক্ষেপের নির্দেশ দিয়েছে কমিশন। তবে যে সংখ্যক শুনানি শেষ হয়েছে তাতে দ্বিতীয়বার নোটিশের পরও প্রায় 4.5 লক্ষ ভোটার শুনানিতে উপস্থিত হননি। অর্থাৎ এই 4.5 লক্ষ ভোটারের নাম বাদ পড়বে বলেই জানাচ্ছে কমিশন। কেন তাদের নাম বাদ দেওয়া হলো সে কারণ জানিয়ে তাদের নোটিশ পাঠিয়ে দেওয়া হবে। এই সংখ্যাটা আরও কিছুটা বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। গোটা শুনানি প্রক্রিয়া শেষ হলে সঠিক সংখ্যা নির্ধারণ করা যাবে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা বুঝতে পারছেন তো, ইতিমধ্যে 4.5 লক্ষেরও বেশি নাম বাদ পড়তে চলেছে। এবং যে আপডেটটি উঠে আসছে যে যারা যারা ভুয়ো নথি দিয়েছেন তাদের তো নাম বাদ যাবে, সে সঙ্গে তাদের জেল জরিমানা যে কোনো একটি হতে পারে বা দুটিও হতে পারে। তাই এখনও পর্যন্ত যারা যারা শুনানিতে যাননি, শুনানির ডাক পেয়েছেন, তো অবশ্যই বলবো ভুলভাল নথি দেবেন না, ভুয়ো নথি দেওয়ার চেষ্টা করবেন না, কারণ তাতে বিপদ আপনাদেরই বাড়বে। আর 14ই ফেব্রুয়ারি যে লিস্ট বের হচ্ছে না, এতে একেবারে বলা যেতে পারে পুরোপুরি আপনারা ফাইনাল করে ফেলতে পারেন, কারণ কমিশনের যে নির্দেশ তাতে করে শুনানির দিন পিছিয়ে যাবে। কারণ 14ই ফেব্রুয়ারির মধ্যে এই 22 লক্ষ লোকের যে হিয়ারিং বা শুনানি সেটা করা সম্ভবপর নয়। তো বন্ধুরা সঙ্গে থাকুন আরও আপডেট পাওয়ার জন্য।